22শে জানুয়ারি অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে দেশের বিভিন্ন শহরের মতো কাঁচরাপাড়া শহরেও রামলালা পুজো কমিটির উদ্যোগে অক্ষত পূজন এবং বিতরণের অনুষ্ঠান শুভারম্ভ হলো কাঁচরাপাড়া ডাকাত কালী মন্দিরে। উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া 24টা ওয়ার্ডের একজন করে প্রতিনিধি। তাদের হাতে অক্ষত পূজন বিতরণ করা হয়। তারা প্রত্যেক ওয়ার্ডের ঘরে ঘরে মানুষের হাতেই অক্ষত বিতরণ করবেন। এ বিষয়ে কি বললেন জেলা ও কাঁচরাপাড়া দুজন কমিটির অধিপতি এবং স্থানীয় কমিটির সদস্যরা, শুনুন।
আপনারা অবগত আছেন যে দীর্ঘ 500 বছরের বেশি সময় ধরে যে রাম মন্দির যে ধ্বংস হয়ে গেছিল, আর সেটার পুনর্নির্মাণের জন্য সারা ভারতবর্ষের সনাতন ধর্মের কয়েক লক্ষ প্রাণের বিসর্জনের মাধ্যম দিয়ে আর আজকে আমাদের ভারতবর্ষের বুকে গৌরবময় ইতিহাস রচনা হচ্ছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়। আর সেই প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের হিন্দু সমাজের কাছে আর নিমন্ত্রণের বার্তা, অর্থাৎ আমন্ত্রণ জানানো হচ্ছে যে আপনারা অযোধ্যায় আসুন, রাম মন্দির নির্মাণ হচ্ছে, এটা আনন্দের বিষয় আছে সারা সমাজের কাছে। আর সেই বিষয় নিয়ে যে অক্ষত অযোধ্যা থেকে এসছে, সেটা আমরা ভারতবর্ষ জুড়ে যেরকম বিতরণ হচ্ছে, সেরকম কাঁচরাপাড়াতেও আর বিতরণের কার্যক্রম আগামী 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আর এটা হবে। আর তার আনুষ্ঠানিক সূচনা আজকে আমাদের এই ডাকাত কালী মন্দির, ঐতিহাসিক একটা জায়গা কাঁচরাপাড়ার মধ্যে, আর সেখান থেকে শুভ সূচনা। আর প্রত্যেকটা ওয়ার্ডের প্রমুখ নির্বাচিত আছে, আর সেই প্রমুখদের হাতে আজকে তুলে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম বিক্রম তালুকদার।
আপনি কি পদে আছেন?
কাঁচরাপাড়া নগরের অভিযান প্রমুখ।
আজকে আমরা এই যে রাম জন্মভূমি তীর্থ ট্রাস্ট মাধ্যমে এই যে অখিল ভারতীয় কার্যক্রম নেওয়া হয়েছে, তার তাৎপর্য হচ্ছে কি প্রত্যেক বাড়িতে 1 থেকে 15 জানুয়ারি অবধি আমাদের অভিযান চলবে। ভগবান রাম সবার আছেন, আর যত রাম ভক্ত এই ভারতবর্ষের মধ্যে বা ভারত থেকে বাইরে আছেন, সবাইকে আমরা আহ্বান জানাতে 1 থেকে 15 জানুয়ারি অবধি বাড়ি বাড়ি যাচ্ছি কি এই অযোধ্যা থেকে পূজিত হয়ে চাল এসেছে, অক্ষত চাল এসেছে, সেটা আমরা দেব। আর প্রত্যেক রাম ভক্তকে আমরা একটা আগ্রহ জানাবো কি ওনারাও ভগবান রামের যে 22 জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তারপরে ওনারা অযোধ্যা যান, ভগবান রামের দর্শন করুন। আর এই জন্য আজকে আমাদের পুরো ওয়ার্ড ওয়াইজ, বুথ ওয়াইজ আমাদের আজকে এটা বিতরণটা হবে, আমন্ত্রণ চালটা বিতরণ হবে। আর সেই আমাদের কার্যকর্তা নিয়ে 1 থেকে 15 জানুয়ারি অবধি বাড়ি বাড়ি যাবে। আমাদের তিনটা মূল কার্যক্রম আছে, যেটা হচ্ছে 1 থেকে 15 জানুয়ারি আমন্ত্রণ অভিযান, 22 তারিখে যেটা আমাদের কার্যক্রম আছে 22 জানুয়ারিতে কি মন্দির যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠার অভিযানটা চলবে, সে সময় বসে দেখা আর সেই দিনকে ভজন কীর্তন করে পুরো ভারতকে জাগৃত করা কি আজকে 500 4 বছর কম, 5 বছর, 500 বছর থেকে 4 বছর কম, ধরুন কি 1528-এ মন্দির ভাঙা হয়েছিল, সেটা 500 বছর পর আমরা আবার পুনঃ প্রাণ প্রতিষ্ঠা করছি, সেটা দেখার। আর সেদিনকেই 22 জানুয়ারিকেই প্রত্যেক বাড়িতে দীপাবলি করা, না হলে কমপক্ষে 5টা দীপ জ্বালানো, তাকে ভগবান নিজের বাড়ির মধ্যে আসেন, এই খুশিতে দীপ উৎসব করার, এটা আমাদের অভিযান নিয়ে কার্যকর্তা বাড়ি বাড়িকে এই সন্দেশটা দেবেন। আর আমরা এটা মঙ্গল কামনা করব কি সবাই এতে যুক্ত হন, রাজনীতিক চিন্তাধারা ছেড়ে ধার্মিক আর সামাজিক একতা কায়েম ভারতের মধ্যে হোক, আর ভারত বিশ্বগুরু আসনে বসুক, আর ভারতের মধ্যে রামরাজা স্থাপিত হয়, এই ভাবধারা নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম লালমোহন পান্ডে।
আপনি কি পদে আছেন?
আমি এই জেলার রাম তীর্থ যে ক্ষেত্র আছে তার ট্রাস্টের তার একটা টলি সদস্য, জেলা সদস্য।
আচ্ছা,
দিব, প্রত্যেক বাড়িতে দিব, প্রত্যেক বাড়িতে দিব, ওয়ার্ড ভিত্তিক দিব।
আমি তো ভীষণভাবে খুশি এবং আমি নিজেকে ধন্য মনে করছি যে আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার যে প্রসাদ আমরা পেয়েছি, আমি পেয়েছি, আমি নিজেকে পুরো ধন্য মনে করছি। এবং যা যা যে প্রসাদ আমার প্রত্যেকটা বাড়িতে আমরা এটাতে ডিস্ট্রিবিউশন করব। যেরকমভাবে আমি নিজে ধন্য হয়েছি, আমি চাইবো যে এই প্রসাদ পেয়ে আরো একজন ধন্য হয়ে যাক, কারণ এর থেকে পূর্ণ কাজ আর মনে হয় না কিছু আছে।
আপনার নাম?
আমার নাম শিবানী পাল, 3 নম্বর ওয়ার্ড এবং বঙ্গ নারী শক্তির প্রমুখ।
ফোন করেছি তো। কত ফোন করেছি, আসেনি তো।
আমরা দৃঢ় সংকল্প করব, এই প্রসাদ নিয়ে বাড়ি বাড়ি যাব। এবং সব থেকে বড় কথা হচ্ছে রাম সবার মনের মধ্যে প্রতিষ্ঠিত আছেন রাম। এবং দীর্ঘ কয়েকশো বছরের এটা লড়াই, এক সময় মুঘলরা ভেঙেছিল রাম মন্দির, এবং রাম মন্দির না হওয়ার পক্ষে বিভিন্ন রকম রাজনৈতিক দল তারা দাঁড়িয়েছিল রাম মন্দির যেন না হয়। আমরা আজকে খুব গর্ববোধ করছি যে ভারতবর্ষে রাম মন্দির এক প্রতিষ্ঠা দিবস এক ঐতিহাসিক দিন হতে চলেছে এবং প্রত্যেকটা বাড়িতে আমরা শ্রীরামের প্রসাদ সেটা বাড়ি বাড়ি আমরা বিতরণ করব। এবং এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, মানুষের সারা মনের মধ্যে আছে।
কিন্তু বিরোধীরা বলছে এটা নিয়ে রাজনীতিতে নেমে পড়েছে বিজেপি।
বিরোধীদের বলতে হয় তাই বলছে, ওরা ইন্ডিয়া শব্দকেও রাজনীতির অংশ বানিয়ে নিয়েছে। মন্দিরের মধ্যে দাঁড়িয়ে বিশেষ রাজনৈতিক বক্তব্য রাখতে চাইছি না, কারণ আমরা রাজনীতির সাথে বেশিরভাগই যুক্ত থাকি, কিন্তু রাজনীতির বাইরেও আমরা সকলেই হিন্দু এবং আমরা হিন্দু সমাজকে নিয়েই আমরা চলতে চাই। এটাই হচ্ছে আমাদের মূল আদর্শ। রাজনীতি খুব ছোট্ট একটা জিনিস, তার থেকে বৃহত্তম ব্যাপার হচ্ছে আমরা সকলেই সনাতনী হিন্দু।
বলছে ভোটের আগেই কেন বিরোধীরা প্রশ্ন তুলছে?
এটা তাদের কথা, ভোট তো সবসময় ভারতবর্ষে থাকে, কখনো কাঁচরাপাড়াতে ভোট, তারপরে বছর আরেকটা 5টা রাজ্যের ভোট, কখনো পৌর নিগম ভোট, কখনো পঞ্চায়েতের ভোট, কখনো লোকসভার ভোট, সারা দেশেই তো ভোট হয়। ওনারা কোন ভোটের কথা বলছে সেটা ওনারাই জানেন। আমরা ভোট দেখে রাম মন্দিরের কথা বলছি না। রাম মন্দিরের লড়াই লোকসভা দেখে হয়নি, রাম মন্দিরের লড়াই সে বাবরের আমল থেকে চলে আসছে, তখন দেশে ভোট হতো।
মোদিজি বলছেন যে অযোধ্যাতে সবাই যেন না আসেন, বাড়িতে বসেই যেন সেই দিনটা পালন করেন, কি বলবেন?
গোটা ভারতবর্ষই অযোধ্যা, অযোধ্যায় রাম মন্দির হচ্ছে এটা ঠিক, গোটা ভারতবর্ষ প্রত্যেকটা ওয়ার্ডই হচ্ছে অযোধ্যা। আর যেখানে ভারতবর্ষ সেখানেই রাম, ভারতকে কড়কড় মে রাম, এটাই হচ্ছে তার মূল কথা।
তা আমি শুধু সামিল না, সারা ভারতবর্ষ জুড়ে এই চলছে এই প্রোগ্রামটা এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে যে আমাদের রাম জন্মভূমি প্রতিষ্ঠিত হতে চলেছে তার অংশীদার আমরাও সাধারণ নাগরিক হিসাবে মানুষের ঘরে ঘরে এই অক্ষত যে এসছে রামের যে প্রসাদ সেটা বাড়ি বাড়ি বিতরণ করব। এখান দিয়ে আজকে আমাদের ডাকাত কালী থেকে শুরু হলো, কালকের থেকে আমরা বাড়ি বাড়ি যাব এবং আমরা একটা ই করেছি, কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের উদ্দেশ্য এবং সেটাকে আমরা সফল করারই আমাদের।
আপনার নাম?
আমার নাম সমর দাস, তপশিলি মোর্চা জেলা সভাপতি।
দেখুন, রাম সকলের রাম, এখানে রাজনীতির কোনো বিষয় কারোর কাছে নেই। যারা বলছেন যে রাম রাজনীতির বিষয়, তাদের বাড়িতেও তাদেরও পূর্বপুরুষেরা রামেরই বংশজ, তারাও রামের বংশজ। ওনারা রাজনীতিকে টেনে আনছেন এই কারণে যাতে ওনাদের কাছে এই বলার কোনো রাস্তা নেই। আমরা তো বলি যে বিরোধী যেই হোক, যে রামের সেই আমাদের, সকলে রামের, তাই আমরা বলি ওনারাও আমাদের। তাই এখানে রাজনীতির কোনো বিষয় নেই।
আপনার নাম?
সঞ্জয় গুপ্তা, কাঁচরাপাড়া নগরের একজন স্বেচ্ছাসেবক।
আজকে এই পুণ্যতিথিতে, আজকেও এই 2023-এর শেষ দিন 31শে ডিসেম্বর এবং আগামী 2024-এর 1 জানুয়ারির থেকেই আমাদের 15 তারিখ পর্যন্ত এই অক্ষত আপনারা দেখছেন শ্রীরামচন্দ্র জন্মভূমি অযোধ্যার পবিত্র ভূমির থেকে যে অক্ষত এসছে সেটা ভারতবর্ষের প্রত্যেকটা হিন্দুর বাড়িতে এই অক্ষতের মাধ্যমে আমরা সারা প্রতিটি বাড়িতে আমরা পৌঁছাবো এবং সেই বার্তা দিতে চাইব কি যে 550 বছর ধরে যে ভারতভূমি আজকে যেভাবে লুণ্ঠন হয়েছিল, যেভাবে ভারতভূমির উপরে অত্যাচার হয়েছিল, যেভাবে ধর্ম পরিবর্তনের হিন্দু ধর্মের উপরে একটা ইয়ে এসছিল, একটা চাপিয়ে দেওয়া হয়েছিল এবং ধর্ম পরিবর্তন করার চেষ্টা করা হয়েছিল, সেখান থেকে মুক্তি পেয়েছে। এবং শ্রীরামচন্দ্র জন্মভূমিতে 22 তারিখে যে প্রাণ প্রতিষ্ঠা রয়েছে, সেই প্রাণ প্রতিষ্ঠার বার্তা সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানুক কি ওখানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে এবং সেখানে সহযোগী হোক। এবং মোদিজি যেটা বলেছেন, বার্তা দিয়েছেন কি প্রতিটি বাড়িতে প্রদীপ জ্বালানো হোক, প্রতিটি মন্দিরে 5টা করে কমসে কম প্রদীপ জ্বালানো হোক এবং আমরা দীপাবলি উৎসব যেরকম পালন করি সেরকমভাবে আমরা 22শে জানুয়ারি দীপাবলি উৎসব পালন করব।
আপনার নাম?
আমি বিনোদ শর্মা, ভারতীয় জনতা পার্টির অ্যাডভাইজারি সদস্য।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.